আমরা জানি ন্যাশনাল স্কলারশিপ হলো কেন্দ্র সরকারের একটি জাতীয় বৃত্তি পোর্টাল। এই স্কলারশিপের মাধ্যমে কেন্দ্র সরকার ভারতের প্রত্যেক দুস্থ ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য আর্থিকভাবে সাহায্য করে। ভারতবর্ষের এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা উচ্চশিক্ষার জন্য আর্থিকভাবে সক্ষম নয়, তাই কেন্দ্র সরকার ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে এই অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের বিভিন্ন বৃত্তিমূলক স্কলারশিপ প্রদান করে থাকে, যাতে এইসব শিক্ষার্থীরা নিজেদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো ন্যাশনাল স্কলারশিপের সমস্ত কিছু আপডেট, এই কবে কি অ্যাপ্লাই শুরু হয়েছে, কবের দিকে তোমরা টাকা পাবে, কারা কারা আবেদন আবেদন জানাতে পারবে, বৃত্তির পরিমাণ কত, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে তোমাদেরকে বলবো। তো ফার্স্ট বলে রাখি ন্যাশনাল স্কলারশিপ কী, NSP কী। ন্যাশনাল স্কলারশিপ হলো কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং অন্যান্য সরকারি সংস্থা যেমন ইউজিসি, এআইসিটিই দ্বারা প্রদত্ত বিভিন্ন সরকারি বৃত্তিমূলক স্কলারশিপের জন্য একটি পোর্টাল। এটি ভারত সরকারের ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রণালয় দ্বারা পরিচালিত একটি স্কলারশিপ, যার উদ্দেশ্য ভারতবর্ষে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অথচ মেধাবী শিক্ষার্থীদের অর্থনৈতিক সহায়তা প্রদান করে, পড়াশোনায় উৎসাহ যোগাতে সাহায্য করে। এই স্কলারশিপের অধীনে দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা করা হয়। তাহলে বোঝা গেল ন্যাশনাল স্কলারশিপটা কী। এবার হচ্ছে ন্যাশনাল স্কলারশিপের সংক্ষিপ্ত আমি কিছু বিবরণ দিচ্ছি। তো বলে রাখি তাহলে এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবে? ক্লাস প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত ভারতের সমস্ত স্টুডেন্টরা। এখানে বৃত্তির পরিমাণ কত থাকছে? দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর আবেদন পদ্ধতি কীভাবে করা হয়? অনলাইনের মাধ্যমে আবেদন করা হয়। এবার বলে রাখি ন্যাশনাল স্কলারশিপের সুবিধা কী। ন্যাশনাল স্কলারশিপের সুবিধাগুলো হলো সারা ভারতের সমস্ত পড়ুয়াই এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। ন্যাশনাল স্কলারশিপের মাধ্যমে স্টুডেন্টরা কম সময়ে লগ ইন এবং ইনস্টিটিউট লগ ইন করতে পারবে। স্কলারশিপের অফিসিয়াল পোর্টালে প্রবেশ করে ছাত্রছাত্রীদের ইভেন্ট ট্র্যাক করা যাবে। ন্যাশনাল স্কলারশিপ দু হাজার চব্বিশের মাধ্যমে শিক্ষার্থীরা ফি প্রদান এবং বৃত্তির জন্য আর্থিক সহায়তা পাবে। এই হচ্ছে ন্যাশনাল স্কলারশিপের সুবিধা। এবার বলে রাখি ন্যাশনাল স্কলারশিপের আবেদনের যোগ্যতা কী কী লাগছে। তো বলে রাখি ফার্স্ট হচ্ছে আবেদনকারীকে অবশ্যই ভারতের একজন স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারী শিক্ষার্থীকে পূর্ববর্তী পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীকে অবশ্যই সরকার স্বীকৃত স্কুল বা কলেজে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এই বৃত্তি আবেদন করার জন্য প্রার্থীর পরিবারের বার্ষিক আয় আর আড়াই লক্ষ টাকার বেশি হওয়া যাবে না। যদি কোনো প্রার্থী বিপিএল পরিবারের সদস্য হয় তাহলে বার্ষিক আয় এক লক্ষ টাকার বেশি হওয়া যাবে না। ক্লাস নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত পড়ুয়ারাই এই স্কলারশিপের যোগ্য। তাহলে বোঝা গেল কী কী যোগ্যতা লাগছে। তোমাদেরকে অবশ্যই ভারতের একজন নাগরিক হতে হবে, তোমাদের আগের পরীক্ষা ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, ছাত্রছাত্রী অবশ্যই সরকার স্বীকৃত স্কুল বা কলেজ পড়াশোনায় চালিয়ে যেতে হবে, বার্ষিক আয় তোমাদের আড়াই লক্ষ টাকার বেশি হওয়া যাবে না, যাদের বিপিএল আছে এক লক্ষ টাকার বেশি হওয়া যাবে না। আর এরা কোন পড়ুয়ারা পাবে? ক্লাস নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত পড়ুয়ারা এই স্কলারশিপের যোগ্য হবে। এবং বলে রাখি, ন্যাশনাল স্কলারশিপের আবেদন শুরুর তারিখ কবে শুরু হয়েছিল? এক সাত দু হাজার চব্বিশে আবেদন শুরু হয়েছিল এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ দশ দু হাজার চব্বিশ। যারা এখনও পর্যন্ত স্কলারশিপ আবেদন করোনি তারা অবশ্যই আবেদন করে নাও। বোঝা গেল? এবার বলে রাখি, ন্যাশনাল স্কলারশিপের বৃত্তির পরিমাণটা কত থাকছে, স্কলারশিপের টাকার পরিমাণটা কত থাকছে। ন্যাশনাল স্কলারশিপের অধীনে আর্থিকভাবে দুর্বল মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় পড়াশোনার জন্য সরকারের তরফ থেকে প্রি ম্যাট্রিক স্কলারশিপ ও পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ এবং ম্যারিট স্কলারশিপ এই তিন ধরনের স্কলারশিপের মাধ্যমে আর্থিক অনুদান প্রদান করা হয়। স্টুডেন্টরা যে ক্লাসে পড়বে অথবা কলেজের ক্ষেত্রে যেই কোর্স নিয়ে পড়বে তার উপর ভিত্তি করে NSP scholarship দেওয়া হয়ে থাকে। ভারত সরকারের ন্যাশনাল স্কলারশিপের মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীকে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেওয়া হয়। তাহলে কত টাকা তোমরা পাবে? দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান তোমরা পাবে। এবার বলে রাখি, ন্যাশনাল স্কলারশিপের জন্য তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের জন্য কী কী ডকুমেন্টস লাগবে। দেখো, আবেদনকারীর একটি আধার কার্ড লাগবে, শেষ পরীক্ষার মার্কশিট কপি লাগবে, প্রার্থীর রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার লাগবে, পরিবারের বার্ষিক আয়ের প্রমাণপত্র লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে, বাসস্থান এবং জাত শংসাপত্র থাকবে তোমাদের, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির রসিদ লাগবে, আর প্রার্থীর বৈধ একটি মোবাইল নাম্বার লাগবে। এই হচ্ছে তোমাদের আটটি ডকুমেন্টস তোমাদের লাগবে। এবার বলে রাখি, এনএসপির জন্য কীভাবে আবেদন করবে, how to apply for N S P scholarship দু হাজার চব্বিশ। বলে রাখি, প্রথমে আপনাকে এনআরসি স্কলারশিপে NSP স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এনএসপি লগ ইনটা করে নিতে হবে। তারপর নতুন আবেদনকারীর জন্য apply for one time registration click করে নিজেকে রেজিস্টার করতে হবে। পরবর্তী পর্যায়ে অ্যাপ্লাই ফর scholarship করে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তারপর প্রয়োজনীয় তথ্য পূরণ নথিপত্র সহযোগে আপলোড করতে হবে। সবশেষে সাবমিট অপশানে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবে। এই হচ্ছে আবেদন প্রক্রিয়া। এবার হচ্ছে কীভাবে স্ট্যাটাস চেক করবে। স্ট্যাটাস চেক করার জন্য তোমাদের কী করতে হবে, প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে এনএসপি স্কলারশিপের স্ট্যাটাস চেক দু হাজার চব্বিশ ক্লিক করুন। তারপর একাডেমিক সেশন এবং ফ্রেশ রিনিউয়াল সিলেক্ট করে application I D, password, captcha submit বোতামে ক্লিক করুন। তাহলে আপনি আপনার আবেদনের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তাহলে বোঝা গেল, এই ছিল ন্যাশনাল স্কলারশিপের আপডেট। তাহলে সাত তারিখ এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, একত্রিশ দশ দু হাজার চব্বিশে তোমাদের আবেদন শেষ হয়ে যাবে। তাই যারা আবেদন করোনি ইতিমধ্যে তারা অবশ্যই আবেদন করে নাও ন্যাশনাল স্কলারশিপ পাওয়ার জন্য। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলো বা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে। পরে ভিডিওতে দেখা হচ্ছে।